বাংলাদেশ সরকার ব্রিটেনের সাথে একটি চুক্তি করেছে, যারা এদেশে কাগজপত্রবিহীন রয়েছেন তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবে শীঘ্রই। এ নিয়ে আমরা কথা বলবো। আমার সাথে দেখছেন ব্যারিস্টার তারেক চৌধুরীকে। তিনি নিয়মিত আমাদের পেজে ইমিগ্রেশন বিষয়ে আপডেট দিয়ে থাকেন। আমরা আসলে জানতে চাই, আপনারা জানেন প্রায় বলা হয়েছে 11,000-এর মতো বাংলাদেশি রয়েছেন যাদের এ ধরনের সমস্যা রয়েছে। যদিও সংখ্যাটি বিভিন্ন পত্রিকায় বিভিন্ন ধরনের মতামত এসেছে। তা আমার প্রশ্ন তারেক ভাই আপনার কাছে প্রথমে, আপনি নিশ্চয়ই শুনেছেন, তো এটা আসলে কি ধরনের ইফেক্ট হইতে পারে যাদের আসলে কাগজপত্র নেই?
ধন্যবাদ। আমি দেখেছি, হোম অফিসের পেজও দেখেছি, প্লাস বাংলাদেশ হাই কমিশনের আপনি বক্তব্য দেখেছি এবং প্রেস রিলিজও আমরা পেয়েছি। এটা হচ্ছে বাংলাদেশ সরকার এবং ব্রিটিশ সরকার চুক্তি করেছে, এখানে আনডকুমেন্টেড যারা রয়েছে তাদেরকে ফেরত পাঠানোর অপারেটিং সিস্টেমটা বুস্ট আপ করার জন্য, এটা স্পিড আপ করার জন্য। এখানে মূলত তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছে যে কাদেরকে ফেরত পাঠানো হবে। একটা হচ্ছে ফেইল্ড অ্যাসাইলাম সিকার্স, একটা হচ্ছে ফরেন অফেন্ডার্স, আর একটা হচ্ছে গিয়া ওভারস্টেয়ার। এই তিনটা ক্যাটাগরিতে। তো এক্সকিউজ মি, মোস্টলি এখানে তিনটা ক্যাটাগরিতে তারা ফেরত পাঠাবে। ফেইল্ড অ্যাসাইলাম সিকার বিভিন্নভাবে হতে পারে। যারা অ্যাসাইলাম অ্যাপ্লাই করেছেন, অ্যাপিল এক্সস্টেড হয়ে গেছে, অর্থাৎ শেষ হয়ে গেছে, একটা ক্যাটাগরি। আর তো ওভারস্টেয়ার রয়েছে। আর ফরেন অফেন্ডার্স খুবই কম নর্মালি, যারা এখানে অপরাধ করে বা এরকম আমরা বাংলাদেশি সেই অনুযায়ী সেরকম আমরা পাইনি যারা অফেন্স করেছে এখানে আসে যাচ্ছে না এই ধরনের। ফরেন অফেন্ডার্স বলতে যেটা অনেকের কাছে ধারণা থাকতে পারে যে বাংলাদেশ থেকে অফেন্স করে আসছে, কিন্তু মোস্টলি যেটা এখানকার যে ধারণা যে এখানে আসার পরে হয়তো কেউ একটা রেপ করলো, কেউ একটা ক্রাইম করলো, এই ধরনের অফেন্ডার্সকে ফরেন অফেন্ডার্স হোম অফিসের ভাষা বলা হয় যে বাংলাদেশ থেকে কেউ অফেন্স করে আসছে সেটা না, কিন্তু সেটা না।
হ্যাঁ।
এটা আমি বললাম যে এটা যদি ব্যাখ্যা হওয়া দরকার যে ফরেন অফেন্ডার্স থেকে মানে কী হয়েছে এখানে, এখানে যারা অফেন্স করেছে এটাই নর্মালি বোঝানো হয়ে থাকে। এখানে চুক্তিতে কী হয়েছে আমার জানা নেই, কিন্তু এটাই হয়ে থাকবে যেটা যারা এখানে ইমিগ্রেন্ট রয়েছে, এখানে অফেন্স করেছে, একটা রেপ করেছে, একটা ক্রাইম করেছে, একটা চুরি করেছে, ডাকাতি করেছে, তারা classified as foreign offenders. Now আসছি আপনার failed asylum seeker, asylum apply করেছে, আপিল করেছে, দুই তিনবার করেছে, তারপরে কিছুই করে নাই, এই ক্যাটাগরি। আর ওভারস্টেয়ার, এই দুই ক্যাটাগরি। এটা আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি যে এটা বোঝার জন্য, রুয়ান্ডা চুক্তিতে প্রথমে কিন্তু ফেইল্ড অ্যাসাইলাম সিকার ছিল না বা রিজেক্টেড অ্যাসাইলাম সিকার ছিল না, সেইখানে কিন্তু তারা ঢুকিয়ে দিয়েছে। এখনও আইন হয় নাই, কিন্তু রুয়ান্ডার সঙ্গে অলরেডি চুক্তি করে ফেলছে যে ফেইল্ড অ্যাসাইলাম সিকারকে রুয়ান্ডা পাঠাতে পারবে। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আমরা এখানে কারা কারা পড়বে, তারা কীভাবে নিজেকে, এই ধরনের সিচুয়েশন তারা কীভাবে নিজেকে প্রোটেক্ট করবে। প্রথমত হচ্ছে যে ফেইল্ড অ্যাসাইলাম সিকার যদি কেউ হয়ে থাকে, তার যদি সিচুয়েশন মানে আবার খারাপ হয়ে থাকে, খারাপ না, অত একটা ডকুমেন্ট সে আগে দিতে পারে নাই, এখন ডকুমেন্টটা পাইছে, হাতে পেয়েছে, অথবা দেখা গেল একজনে পলিটিক্যাল মামলা হয়েছে, সে হিয়ারিং হয়ে গেছে, হিয়ারিং হওয়ার পরে দেখা গেল তার বিরুদ্ধে একটা মামলা বাংলাদেশে হয়ে গেছে, অথবা তাকে একটা চার্জ জানতো না, এখন চার্জ হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, নতুন কিছু যদি ওই মামলা শেষ হওয়ার পরে নতুন কিছু যদি ক্রিয়েট হয় বাংলাদেশে যেটার জন্য তার লাইফ রিস্ক হয়ে যায়, সেই ক্ষেত্রে সে ফার্দার সাবমিশন দিতে পারবে।
আপডেট করা,
ফার্দার সাবমিশন দিলে হোম অফিস যদি মনে করে রিয়েল গ্রাউন্ডস রয়েছে, নতুন কিছু রয়েছে এবং এটা আগে রিয়েলি রিয়েলি পসিবল ছিল না, তাহলে তাকে আইদার অ্যাসাইলাম গ্রান্ট করবে অথবা তাকে আপিল রাইট দিয়ে রিফিউজ করবে। সুতরাং সবাইকে প্রোটেকশন দেওয়ার জন্য বলবো, এই ধরনের সিচুয়েশন যদি থাকে যে ব্যাক হোম বাংলাদেশে বা যেখান থেকে যিনারা আসছেন সেইখানে যদি মামলা থাকে বা নতুন মামলা দেয়, আপডেট ফার্দার সাবমিশন করা, এবং এটার জন্য ফর্ম রয়েছে,
আপডেট করা, এখানে তারা ফার্দার সাবমিশন মানে কি নতুন করে আবেদন করা নাকি?
ফার্দার সাবমিশনের জন্য ফর্ম রয়েছে, সেটা ফিল আপ করে লিভারপুলে ফার্দার সাবমিশন ইউনিট রয়েছে, সেখানে আপনাকে যেতে হবে, গিয়ে সাবমিট করতে হবে।
আচ্ছা,
দিলে পরে তারা কাগজ রেখে দেয়, তারপরে তারা পাঠিয়ে দেয়। অনেক ক্ষেত্রে দেখা গেলে ফার্দার সাবমিশন গেলে কারো যদি দেখা যায় সে রিপোর্টিং রেস্ট্রিকশন না থাকে বা সাইনিং না থাকে, বলতে পারে তোমাকে রাখলাম, তুমি কালকে থেকে বা প্রতি 15 দিন বা এক মাস পরে পরে রিপোর্টিং করবা। সেই ক্ষেত্রে যেটা হয় তখন কিন্তু তাদেরকে পাঠাতে পারবে না, কারণ অ্যাসাইলাম ক্লেম পেন্ডিং থাকা অবস্থায় তাদেরকে ফেরত পাঠাতে পারবে না। হ্যাঁ, এটা হচ্ছে যারা failed asylum seeker, rejected asylum seeker, এটা। অথবা দেখা গেছে অনেকে দেখা গেছে যদি দেখা যায় সে অ্যাসাইলাম ক্লেম করেছিল, রিফিউজ করেছে, সে কিছুই করে নাই, আপিল করে নাই, অথবা হয়তো দেখা গেছে ওনার লয়ার বলছেন করো না, বা নিজে পায় নাই, বা নিজের লয়ারের সঙ্গে যোগাযোগ নাই, অথবা লয়ার পয়সা নাই, লয়ার এরকম হতে পারে যে আমি অ্যাসাইলাম করলাম একজন সলিসিটারের মাধ্যমে, ব্যারিস্টারের মাধ্যমে, রিফিউজ করেছে, উনি হয়তো যেতে পারেন নাই, অথবা ব্যারিস্টার বা সলিসিটার পয়সা চাইছে, পয়সাও নাই, করেন নাই, মনে করছেন যখন পারবো করবো, উনি এই অ্যাপিলটা যদি সময় থাকে, লেট গ্রাউন্ডস থাকে, এরকম যদি থাকে, উনি ওইটাকে অ্যাপিলটা করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, এটা আরেকটা জিনিস তারেক ভাই, <clears throat> যারা ধরেন রিপোর্টিং এর মধ্যে আছেন, মানে অনেক সময় যে মাসে বা 15 দিনে অনেকে রিপোর্ট করতে হয়, যারা রিপোর্টে আছেন তাদের কোনো ভয় আছে কিনা এখানে?
জি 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 হ্যাঁ, রিপোর্টে যারা আছে তাদের ভয় কিছুটা আছে যদি তার কোনো কেস পেন্ডিং না থাকে।
আচ্ছা।
রিপোর্টিংয়ে অনেকের ক্ষেত্রে আছে তার কোনো ধরনের কোনো কেস মামলা কিছুই নাই, কিন্তু রিপোর্টিং করতেছে, হ্যাঁ, তাহলে তার ভয় আছে, এই জন্য তাকে সেখানে ডিটেইন করতে পারে, বলতে পারে তোমাকে পাঠিয়ে দেবো, তোমার তো কোনো মামলা টামলা কোনো কিছুই নাই, এটা হতে পারে।
হুম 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 হুম
এবং আরেকটা জিনিস বলে লিগেলের বাইরে একটু পলিটিক্যাল বলি, সেটা হচ্ছে যে সরকার চাচ্ছে, ব্রিটিশ মানে বর্তমান টরি সরকার চাচ্ছে বা ব্রিটিশ সরকার চাচ্ছে যে নির্বাচনের আগে কিছু ইমিগ্রেন্ট ধরে পাঠানো যাতে যায়, যাতে তার সরকার বলছে ইমিগ্রেশন কন্ট্রোল নিয়ে আসার জন্য।
হুম হুম। ওইটা তারা করতে চাচ্ছে।
সুতরাং ওইটা যদি হয় যে আমরা জানি হয়তো অক্টোবরে কিংবা নভেম্বরে জেনারেল ইলেকশন হবে, সুতরাং এর আগে সরকার চাচ্ছে যে কেউ কিছু লোককে পাঠানো।
হুম হুম
সুতরাং কারো যদি রুয়ান্ডা ক্রাইটেরিয়াতে কেউ যদি পড়ে তাদের ডিটেইন করে পাঠিয়ে দেওয়া। রুয়ান্ডা ক্রাইটেরিয়া আমরা অনেক শুনেছেন যে সরকার যেভাবে আইনের মাধ্যমে যদি পাঠাইতে হয় 20 জনের বেশি হচ্ছে না, মানে প্রথম ফ্লাইটে 20 জনের বেশি, সেজন্য ধরা পড়তে পারে।
হুম তারেক ভাই, এটা তো আমরা জানি।
জি।
আরেকটা বিষয় হচ্ছে, ধরেন কোনো অ্যাসাইলাম সিকার হোক বা যেই হোক, তার যে কোনো ধরনের একটা কাগজ যদি পেন্ডিং থাকে, হ্যাঁ, তাকে তো পাঠাতে পারবে কিনা?
হ্যাঁ, যে কোনো ধরনের তার মামলা যদি পেন্ডিং থাকে তাকে পাঠাইতে পারবে না, তবে ডিটেইন করতে পারবে, ডিটেইন করতে পারবে।
পেন্ডিং যদি থাকে, আচ্ছা।
সুতরাং কিন্তু মামলা যদি পেন্ডিং থাকে, দেখা গেল সে আপিল, পারমিশন টু আপিল রয়েছে, তাকে পাঠাতে পারবে না। যদি দেখা যায় যে তার মানে জুডিশিয়াল রিভিউ পেন্ডিং আছে, তাকে পাঠাতে পারবে না। অ্যাটলিস্ট কিছু একটা থাকতে হবে, তাহলে তাকে পাঠাতে পারবে না। কিন্তু কাগজ আছে কেউ জানে না দিলে হবে না। আর সেকেন্ড হচ্ছে যে জি
এইখানে তারেক ভাই আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করি, কারো যদি বাচ্চা থাকে, ধরেন মনে করেন যে 5-6 বছর বা 3-4 বছর বা নিউবর্ন, তারা কোনো সুবিধা নিতে পারবে?
হ্যাঁ, আমি যাচ্ছি, এটা হচ্ছে প্রথমটা হচ্ছিলাম যে ফেইল্ড অ্যাসাইলাম সিকার, এটা তো বললাম।
হুম হুম হুম
সেকেন্ডটা হচ্ছে মানে ফরেন অফেন্ডার।
হুম
ফরেন অফেন্ডারের ক্ষেত্রে সে একই পদ্ধতি, সে যদি এখানে কোর্ট বলে যে ট্রায়াল শেষ হওয়ার পরে ফেরত পাঠিয়ে দেবে, এখন যদি শেষ হওয়ার পরে আপিল টাপিল না থাকে তাকে ফেরত পাঠাতেই পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
এই তৃতীয় যেটা হচ্ছে ওভারস্টেয়ার।
ওভারস্টে
ওভারস্টেয়ারের ক্ষেত্রে তাকে আবেদন করতে হবে। যদি দেখা যায় সে আবেদন করছিল, রিফিউজ হয়ে গেছে, তাহলে তার বাচ্চার সময় 2 বছর ছিল, এখন যদি 5 বছর হয়ে থাকে, অথবা সেখানে একটা চ্যারিটেবল ওয়ার্ক করে, অথবা ফ্রেন্ড বন্ধু থাকে, এখানে নর্মালি 20 বছরের ক্রাইটেরিয়াতে বলছে তারা ইলিগেল, তাদেরকে ভিসা দেওয়ার আইন রয়েছে। এর ছাড়াও আরও কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে।
না, বাচ্চা যদি 7 বছর হয় সেক্ষেত্রে
বাচ্চা যদি 7 বছর থাকা না থাকলেও, কেউ যদি বাচ্চা 4 বছর থাকে, 5 বছরও থাকে, বাচ্চার জন্য রাইট আছে।
হুম
এটা বলতে একটা হলো হিউম্যান রাইটসের আন্ডারেই একটা তো অ্যাপ্লাই করতে পারবে। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে সেকশন 55 অফ বিসিআইএ একটা আইন আছে, বেস্ট ইন্টারেস্ট অফ চাইল্ড। যদি দেখা যায় বাচ্চাটা 6 বছর হচ্ছে বা 7 বছর হচ্ছে, স্কুলে যাচ্ছে, যদি প্রমাণ করতে পারেন যে তার বাংলাদেশে গেলে সে ক্ষতিগ্রস্ত হবে, ভালো পড়াশোনা করতে পারবে না, অথবা আপনি দেখাতে পারেন সেই বাচ্চাটা ব্রিটেনে আসে, অত দেখা গেল রিজিওনাল একটা রচনা প্রতিযোগিতায় ভালো করছে, স্পিকিংয়ে ভালো করছে, খেলাধুলায় ভালো করছে, অথবা বাচ্চা যে 7 বছর হয়তো এরকম না, বাচ্চা যদি দেখা যায় সে বড় হয়ে আসছে, বাচ্চাটা সে স্কুলে আসছে, আসার পরে দেখা গেল সে স্কুলে রিজিওনালি খুব ভালো রেজাল্ট করছে, অথবা ক্রিকেটে ভালো করতেছে, এই ধরনের ভালো কিছু যদি থাকে সে অ্যাপ্লাই করতে পারবে হিউম্যান রাইটস গ্রাউন্ডসে, অথবা হিউম্যান রাইটস গ্রাউন্ডসে অ্যাপ্লাই করতে পারবে।
হুম
করলে কি হয়, তখন বাচ্চার বিষয়টা ভালো করে দেখে তারা আর কি, বাচ্চার রাইট, শুধুমাত্র বাচ্চা থাকলেই পাঠাবে না এটা কিন্তু ঠিক না, কিন্তু বাচ্চা থাকলে গ্রাউন্ড থাকতে হবে, গ্রাউন্ড তৈরি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, কোনো একটা কিছু পেন্ডিং থাকতে হবে।
হুম হুম একটা গ্রাউন্ড তৈরি হবে।
কেউ যদি undocumented থাকে তাকে হোম অফিসে রেগুলারাইজ করার জন্য তার চেষ্টা থাকতে হবে এবং যোগাযোগ করতে হবে।
Thank you,
কেউ যদি Application করার পরে রিফিউজ হয়ে থাকে, দেখতে হবে কেন রিফিউজ করছে, রিফিউজ হলে পরে আপিল করতে হবে।
thank you. Hmm
অর্থাৎ ধরে পাঠানো গেলেই সে কোর্টে যেতে বলতে পারে বা হোম অফিসকে বলতে পারে, চ্যালেঞ্জ, লিগ্যাল চ্যালেঞ্জ দিয়ে, লুক আমি অ্যাপ্লাই করেছি, তুমি আমাদেরকে ডিসিশন দাও, তারপরে আমরা যাব। আর ডিসিশন না দিলে নর্মালি তারা পাঠায় না।
hmm hmm thank you,
সুতরাং এই বিষয়গুলো প্রস্তুতি নিতে হবে। কোনো আবেদন ছাড়া থাকলে পাঠানোর সম্ভাবনা খুব বেশি, আর রিপোর্টিং থাকলেও যদি কেস পেন্ডিং না থাকে তাহলে পাঠানোর সম্ভাবনা বেশি। সুতরাং আমি বলবো পেন্ডিং অ্যাপ্লিকেশন যাদের রয়েছে দয়া করে অ্যাপ্লিকেশন করুন, ফার্দার submission ground থাকলে ফার্দার সাবমিশন করুন।
thank you, thank you. আপনারা শুনলেন আসলে তারেক ভাই খুব নাইসলি এটা ব্যাখ্যা করেছেন। আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যারা এই ধরনের সমস্যায় রয়েছেন, আপনারা নিয়মিত এক্সপার্ট লয়ার যারা রয়েছেন তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন এবং তারেক ভাই যে কথাগুলো বললেন আসলে এই ধরনের পরামর্শ মেনে চলবেন এবং সবসময় এক্সপার্টের পরামর্শ নিয়ে কাজ করবেন। আশা করি আপনারা যারা রয়েছেন সাবধানে থাকবেন এবং নিয়মিত আমাদের পেজটি ফলো করবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।